Good morning, hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো বৃষ্টি ব্লগ বলে শুরু করলাম বন্ধুরা। তো আজকে না সারাটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সকালবেলা যদিও বা খুব ভালো রোদ দিয়েছিল, তো তাতেও বা কি, আমার তো সমস্ত কাজ সকালবেলা হয়ে গিয়েছে। আর এই দেখো, এইগুলো আমি সরিয়ে রাখছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না আজকে অনেকটা ভোরে উঠেছিলাম, মানে ওই ধরো 4:20 4:30 নাগাদ। আর এখন আর তোমাদের দাদাভাই যখন ও কাজে বেরিয়ে যায়, তারপরে কিন্তু আমি আর শুই না, এখন করে উঠেই পড়ি, সমস্তটা কাজ আমি করে নিই। এখন বাজে ঘড়ি হচ্ছে 6:30 নাগাদ এরকম হবে। আর আমার ঘরের A to Z সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার ঘরের সমস্তটা কাজ মানে প্রত্যেক দিনের কাজ হচ্ছে ওই ঝুল ঝাড়া থেকে ঝাঁট দেওয়া, এই ঘর গুছানো থেকে ওই ঘর। আর মেয়েদের একটা তো এটা ভালোবাসার জায়গা, বিছানাটাকে টান টান করে পরিষ্কার করে রাখা। এই দেখো, দেখলে তো, এই ঘরের বিছানাটাও কিন্তু টান টান করে পরিষ্কার করলাম। আর এই দেখো বন্ধুরা, এটা তোমাদেরকে কি দেখাচ্ছি, গতবারে ওই তোমাদেরকে ভিডিওতে দেখালাম না যে আমার একটা পার্সেল এসছে, ওটা আমি কিচেন ডেকোরেশন করব বলে আমি রান্নাঘরের ওপরে ওটা টাঙিয়ে দিলাম। আর যদিও বা কিচেন ডেকোরেশন করার আমার কিছুই নেই, কারণ আমার এখন কিচেনের কত কাজ বাকি বলো তো, ফ্লোর তৈরি করা, টাইলস লাগানো, কিন্তু কি করব বলো, মেয়ে মানুষ না, ঘর সাজাতে, রান্নাঘর সাজাতে, ঘর গুছাতে, এই সমস্ত কাজগুলো ভীষণ ভালোবাসি করতে। তো যেমনই থাক আমার বরের, সে বড় হোক বা ছোট হোক, কিন্তু তাকে গুছিয়ে পরিপাটি রাখার আমাদেরই তো কর্তব্য। তাই ভাবলাম যেমনই আমার রান্নাঘর হোক না কেন, এখন বর্তমানে দাঁড়িয়ে আমি সেইভাবেই রান্নাঘরটা গুছিয়ে রাখবো। তাই এই আর কি ছোট্ট একটা জিনিস তোমাদেরকে দেখালাম। আর এই দেখো, এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে চারিদিক ঘুরিয়ে রোদে ঝলমলে দেখাচ্ছি। সমস্ত জামা কাপড়গুলো আমি ঠিক ওই 5টা নাগাদ সব বের করে দিয়েছি। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি শনিবার, এই দিনকেই কিন্তু সকালবেলা থেকেই কিন্তু প্রচুর মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখনও আমি কাজের, এটা পরের দিনের ভিডিওর কথা, সেটা আমি তোমাদেরকে পরের ব্লগে বলে দেবো। যদিও বা এখন অনেক কিছু নয়েজ তোমরা পাবে, বৃষ্টির শোঁ শোঁ আওয়াজ, তো সেই জন্যই তোমাদেরকে জানিয়ে দিলাম। যাক, ওদিকে সমস্তটা কাজ আমার ঘরের হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটা ঝলক চুটকি মেরে দেখিয়ে দিলাম। এখন আমি চলে এলাম কি করতে বলো তো, বুঝতেই পারছো, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর এদিকে হচ্ছে নিয়েছি কাজু বাদাম। বলো তো, গেস করো তো আমি কি রান্না করতে চলেছি। আর তার মধ্যে আজকে বলেই দিচ্ছি তোমাদেরকে, আজকে কিন্তু ব্লগটা বেশি বড় করব না, তার কারণ ভেবেছি যে একটু ছোট করেই ব্লগটা করি, কারণ আগের বারের ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, খুব একটা কিন্তু তোমরা কিন্তু দেখতে চাওনি। তো যাই হোক, ভাবলাম যে ছোটো করেই ব্লগটা করবো। ইচ্ছে ছিল রাত পর্যন্ত করলেও করা যায়, কিন্তু এই রান্না বান্না ঘরের সমস্ত কাজ করতে করতে, যদিও বা আগে হয়ে গিয়েছে ঘরের কাজ, কিন্তু পেরে উঠি না এডিটের কাজ, অনেক কাজ থাকে। তো ভাবলাম যে আজকে রান্না বান্নাটা করেই তোমাদেরকে ব্লগটা ছোট্ট করে দেখাবো। তো এবারে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি কি রান্না করছি। আজকে বৃষ্টির দিনে বন্ধুরা আমি ভাবলাম যে একটু ইলিশ মাছ রান্না করি। তো ইলিশ মাছ রান্নার সঙ্গে অনেক কিছুই রান্না করেছিলাম। এই ধরো না, আমাদের পুকুর থেকে মানে ঘাটের কাছে অনেক গেঁড়ি হয়, গেঁড়ি গুগলি তোমরা খাও তো? যারা যারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করো না। আমরা গেঁড়ি গুগলি খেতে পছন্দ করি, তবে কিন্তু আমরা হাঁস মুরগি নই। আচ্ছা, এই ভিডিওটা কারা দেখেছো বলো তো? যারা ওই আমার আগের ব্লগে, মানে যখন ওই নিচে থাকতাম তখন একটা খুব সুন্দর একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা দেখো অনেক পুরাতন। ওখানে কিন্তু আমার রান্নার সমস্তটা জিনিস দেওয়া রয়েছে, আমি কিভাবে রান্না করেছিলাম গেঁড়ি গুগলি, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আর আজকে আমি করেছিলাম গেঁড়ি গুগলি রান্না করেছিলাম, আর ইলিশ মাছ আজকে সরষে ইলিশ করেছিলাম। যদিও বা সরষে ইলিশ সর্ষে দিয়ে সর্ষের তেল দিয়ে খেতে হয়, কিন্তু আমাদের ডক্টরের বারণ বলে আমরা কিন্তু সাদা তেল ইউজ করি। তো সেই জন্যে সাদা তেলে সরষে ইলিশ হচ্ছে। শুনতে একটা কেমন লাগছে না, কিন্তু কিছু করার নেই গো, শরীর খারাপ, শরীরের কাছে কিন্তু সবাই হার মানতে বাধ্য। তো এই শরীর খারাপ নিয়েই ভাবলাম যে ঠিক আছে, কোনো রকম প্রবলেম নেই, সরষে ইলিশ যদিও বা সর্ষের তেল দিয়ে না করি তাতে কী আছে, সাদা তেলেই করব, কিন্তু খুব টেস্ট হয়, বিশ্বাস করো এত টেস্ট হয় খেতে, তোমাদেরকে কি বলবো। মানে এইটা দিয়ে যদি আমি করি না, ও আর পাতে অন্য কিছু নেবেই না। আর ও তো ওই গেঁড়ি গুগলি আর ইলিশ মাছের ভাপা এইসবগুলো এতটাই ভালোবাসে খেতে, কোনটা ছেড়ে কোনটা খাবো এরকম একটা ব্যাপার। যদিও বা আমি বেশি কিছু রান্না করি না, মানে বেশি বেশি রান্না করি না, অল্প অল্প করেই দু তিনটে রান্না করার চেষ্টা করি। এই ধরো না, আজকে দুটো তিনটেই রান্না করেছিলাম ভিডিও করে, কিন্তু এই যে বললাম পরে এসে আর এডিট করে উঠতে পারলাম না। এখন রান্না করছি হচ্ছে সরষে ইলিশ। খালি আমি তোমাদেরকে তখন থেকে ভাপা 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 বলেই চলেছি। আর ও দেখলাম খুব ভালো খায় হচ্ছে এই সরষে ইলিশের থেকে ভাপা ইলিশ। ও আজকে মানে আজকেই রান্নাটা করলাম, এর আগের বারে যখন রান্না করেছিলাম তখন কিন্তু আমাকে বলেছিল যে খুব ভালো হয়েছে সরষে ইলিশটা, কিন্তু আজকে ও খেলো, খেয়ে বলল যে না গো ওই সরষে ইলিশটাই করো, সরি ওই ভাপা ইলিশটা করো। দেখেছো তো আবার আমি গুলিয়ে ফেলছি, ওই ভাপা ইলিশটা করো তো, ভাপা ইলিশটাই আমার বেশি ভালো লাগে। তার মানে ওর একটু বর্ষাতে বৃষ্টিতে ভিজে ভিজে না একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য বুঝতেই পেরেছি ও সর্ষে বাটা খেতে চাইছে। তো ঠিক আছে, একদিন ওকে ফ্রিজে তো ইলিশ মাছ রয়েইছে, ওকে একদিন আমি ওই কলা পাতায় মুড়ে ভাপা খাওয়াবো। এর আগে যদিও বা আমি ওকে টিফিন বক্সে ওই ভাপা ইলিশ করে খাইয়েছিলাম। ঠিক আছে, আমাদের অসুবিধা নেই, কলা গাছও রয়েছে, কলা গাছ থেকে একটা টুকুস করে পাতা কেটে আর ওকে ভাপা ইলিশ করে খাওয়াবো। তো এই দেখো বন্ধুরা, ওদিকে আমি কিন্তু ইলিশ মাছটা বসিয়ে দিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর দেখো এখন না আমাকে অনেক নিয়মকানুনের মধ্যে এই সমস্ত খাবারগুলো খেতে হচ্ছে, আর যদিও বা এগুলো খাওয়া খুব ভালো, এতটাই মোটা হয়ে যাচ্ছি যে এইগুলো না খেলে হবেই না। তো ভাবলাম যে চলো ব্রেকফাস্ট আজকে এই খাই। এখানে দেখো আমি ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি হচ্ছে শসা, ছোলা আর একটু ছোলার ছাতু। ছোলার ছাতুতে একটু নুন, তোমরা ভাবলে যে এটা কী দিয়েছে, চিনি। অনেকে কিন্তু নুন ছাড়া চিনি দিয়ে খায়, আর নুন ছাড়া চিনি দিয়ে খেতে বড্ড মিষ্টি লাগে, আর মিষ্টি খুব একটা আমি পছন্দ করি না। তাই দেখো হালকা করে একটু নুন দিয়ে আমি কিন্তু শরবতটা রেডি করে নিলাম। তো এই হচ্ছে বন্ধুরা আমার আজকের টিফিন বলো ব্রেকফাস্ট বলো। তো আজকের এইটুখানি ব্লগ। ভালো থেকো, টাটা।